চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Beldanga বিধানসভার অন্তর্গত রাজাপুরের রেশন ডিলার সুরজিৎ মণ্ডলের বিরুদ্ধে কারচুপির অভিযোগ তুলল মহুলার রেশন ডিলার অরবিন্দ ঘোষ সহ গ্রামবাসীরা। তাদের অভিযোগ, নতুন রেশন ডিলার সুরজিৎ মণ্ডল কারচুপি করে গ্রামবাসীদের তার কাছে টেনে নিয়েছে পরিষেবা দেওয়ার জন্য। যারা বাড়ির কাছে রেশন পেত তারা এখন তার কাছে যেতে হচ্ছে। কিছু গ্রামবাসী এই পরিস্থিতিতে অসুবিধার মধ্যে পড়েছেন বলে অভিযোগ তুলেছেন গ্রামবাসী সহ রেশন ডিলার।
আমাদের অভিযোগ হচ্ছে, এখানে রেশনটা ছিল আমাদের খুব কাছে এবং সেটা রেশনটা চেঞ্জ হয়ে আমাদেরকে অন্য 1-1.5 কিলোমিটারের দূরে রেশনটা ট্রান্সফার করেছে। আচ্ছা, হঠাৎ করে মানে কিছু মানে হঠাৎ করে এক ব্যবসায়িক এটা প্রলোভন করে হোক যে করে হোক আমাদের রেশনটাকে চেঞ্জ করে ওনার স্বার্থে নিয়ে গেছে। সেটাকে আমরা চাই না। ওখানে রেশনটা আমাদের হোক, আমরা বাড়ির কাছে, আমরা এখানকার আমাদের সুযোগ সুবিধে অনেক রকম আমাদের ব্যবস্থা আছে, সেই কারণে আমরা এখানেই রেশন তুলতে চাই, ঠিক আছে? তাই আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে এই রেশনটি আমাদের সবারই যেগুলো এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেছে সবারই রেশনটা এখানেই আমাদের দেয়া হোক, এটা আমরা অনুরোধ করছি।
আমার রেশন কার্ড আমার বাড়ির পাশে ছিল।
কত মিটার দূরে?
সেটা 1.5 কিলোমিটার দূরে চলে গেছে। হ্যাঁ, অতএব আমার ছেলেটা বাড়িতে থাকে না, আর আমার যাওয়া অসম্ভব। অতএব আমার যেখানে কার্ড ছিল সেখানে যেন কার্ড থাকে, আমি সেই ব্যবস্থা আমার করে দেন। হ্যাঁ, কারণ আমার কার্ড বাইরে গেলে অসুবিধা আছে আমার। আমার বয়স 72 হলো, মহাদেব সাহা। আগেকার রেশন ডিলার তো বাড়ির পাশে আমার আগা।
বাড়ির পাশে।
হ্যাঁ, সেখানে তো বাড়িটা আমাদের। হ্যাঁ, আমি বাইরে যেতে আমাদের অসুবিধা হয়।
আমার বাড়ির পাশে যে সমস্ত রেশন গ্রাহক ছিল সেই কার্ডগুলো অনলাইনে ব্লক ইন্সপেক্টর অনুপম দত্ত এই কার্ডগুলো পোর্টাল থেকে ওই দোকানে ট্রান্সফার করে দিয়েছে। এই পাবলিকের অভিযোগ আমার কাছ থেকে মালটা নেবে। হ্যাঁ, আর 28/3/2023 ডিডিপিএসের কন্ট্রোল অর্ডার অনুযায়ী আমার দোকানে 5000 লোক সংখ্যা থাকার কথা, সেখানে অনুপম দত্ত ইন্সপেক্টর পয়সার বিনিময়ে ওকে মানে 3200 কার্ড ওকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কবে ট্রান্সফার করেছে কিছু?
5ই মে এই কার্ড ট্রান্সফার হয়ে গিয়েছে। আমার কাছে আগে 6800 কোটি লোকের রেশন নিত, এখন বর্তমানে 3200 কার্ডের মাল আমি বর্তমানে ডেলিভারি করি। সরকারের তথ্য অনুযায়ী 5000 লোকের মাল আমার প্রাপ্য ডিডিপিএসের অর্ডার অনুযায়ী 28/3/2023-এর সার্কুলার অনুযায়ী। সেখানে আমাকে ফুড ইন্সপেক্টর ক্লিকবাজি করে এই কাজটা করেছে। সুরজিৎ মণ্ডল যে নতুন লাইসেন্স পেয়েছে সে 2142 লোকের মাল গভর্নমেন্ট থেকে পেয়েছে, কিন্তু ও 3000 লোককে মাল বিলি বন্টন করে বর্তমান মে মাসে।
জনগণের মানে বক্তব্যটা হচ্ছে যে আমরা বাড়ির কাছে রেশন ছাড়া আমরা অন্য কোথাও রেশন নিতে যাবো না, বাড়ির কাছে আমরা রেশনটা নেবো। তথ্য অনুযায়ী আমার প্রমাণ আছে। সরকারি অর্ডার অনুযায়ী কলকাতা খাদ্য ভবন 11A Mirza Ghalib street 28/3/2023-এ order অনুযায়ী ডিডিপিএস অর্ডার দিয়েছে 5000 লোক সংখ্যা থাকার কথা, সেইখানে আমাকে লোক সংখ্যা ইন্সপেক্টর পয়সা খেয়ে এই কাজটা করেছে। আমার কাছে প্রমাণ, রেকর্ড প্রমাণ আছে আমার কাছে।
এই হচ্ছে সেই প্রমাণ।
এই হচ্ছে সেই প্রমাণ।